গাছের পাতা থেকে তৈরি হচ্ছে উচ্চ মূল্যের এসেনশিয়াল অয়েল। শুনতে অবাক লাগলেও রংপুরের কাউনিয়া উপজেলার হরিশ্বর গ্রামের সন্তান প্রকৌশলী আসাদুজ্জামান আরিফ সেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। তাইওয়ানের একটি বহুজাতিক কোম্পানিতে চাকরির পাশাপাশি পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নের শ্রীকান্ত গ্রামে লিজ নেওয়া জমিতে কয়েক বছর আগে শুরু করেছিলেন অস্ট্রেলিয়ান টি ট্রি গাছের চাষ। এবার সেই প্রকল্প থেকেই তেল ও হাইড্রোসোল ওয়াটার উৎপাদন শুরু করেছেন তিনি। চলতি বছর প্রকল্প থেকে প্রায় ত্রিশ লাখ টাকা আয়ের স্বপ্ন দেখছেন এই তরুণ উদ্যোক্তা। তিন বছরের প্রচেষ্টায় চল্লিশটি চারায় সফলতা। এখন গাছের সংখ্যা দু হাজারেরও বেশি। আরিফের শুরুটা ছিল নানা বাধা বিপত্তিতে ভরা। বিদেশ থেকে টি ট্রির চারা আনতে না পেরে আন্তর্জাতিক ই কমার্স সাইট থেকে সংগ্রহ করেন অল্প কিছু বীজ। কিন্তু বীজ থেকে চারা উৎপাদনে দেখা দেয় জটিলতা। স্থানীয় কৃষি বিভাগ ও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সহায়তায় তিন বছরের চেষ্টায় মাত্র চল্লিশটি চারা উৎপাদনে সফল হন তিনি। এরপর সেই চারাগুলোর কাটিং থেকে ধীরে ধীরে সম্প্রসারিত হয় চাষাবাদ। বর্তমানে এক একর জমির প্রকল্পে রয়েছে দু হাজারেরও বেশি টি ট্রি গাছ। গাছ বড় হওয়ার পর পাতা থেকে তেল উৎপাদনে নতুন চ্যালেঞ্জ সামনে আসে। চীন থেকে ছোট একটি ডিস্টিলেশন মেশিন এনে সেটি বিশ্লেষণ করে স্থানীয়ভাবে পাঁচশো লিটার ধারণ ক্ষমতার একটি বড় মেশিন তৈরি করেন আরিফ। এখন সেই মেশিন দিয়েই পেশাদারভাবে উৎপাদন করছেন এসেনশিয়াল অয়েল ও হাইড্রোসল ওয়াটার। তার উৎপাদিত পণ্য দেশের পাশাপাশি বিদেশেও বিক্রি হচ্ছে, আর প্রকল্পকে ঘিরে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে দশ বারো জন শ্রমিকের। সরেজমিনে গেলে দেখা যায় শ্রমিকরা ব্যস্ত তেল উৎপাদনে। গাছ থেকে পাতা সংগ্রহ করে ধুয়ে রাখা হয় বড় স্টিল চৌবাচ্চায়। এরপর স্টিম ডিস্টিলেশন পদ্ধতিতে তিন থেকে চার ঘন্টা জাল দিয়ে আলাদা করা হয় তেল ও হাইড্রোসোল। প্রতি ব্যাচে পঞ্চাশ কেজি পাতা ব্যবহার করে দিনে তিন ব্যাচে দেড় লিটার এসেনশিয়াল অয়েল উৎপাদন করা সম্ভব হচ্ছে। উদ্যোক্তা আরিফ বলেন,
তো অনেকটা চ্যালেঞ্জিং জব ছিল, তো সাহস করেই নেই আমি ঝুঁকিটা যে না ট্রাই করে দেখি কি হয়। তো যাক, ফাইনালি এখন আমরা সাকসেস, এখন আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আমাদের পরিকল্পনা হচ্ছে যে আমাদের স্থানীয় যারা কৃষক আছে তাদেরকে আমরা গাছের চারা থেকে শুরু করে সমস্ত ধরনের ফ্যাসিলিটিস দেব। তাদেরকে আমরা এই গাছের চাষ করার জন্য উৎসাহিত করব এবং গাছের থেকে যে বছর শেষে যে পাতাটা আসবে এটা আমরা ওদের কাছ থেকে কিনে নেব, নিয়ে আমরা আমাদের প্রক্রিয়াতে এটা তেলটা এবং পানিটা বের করে এটা বাজারজাত করব।
পীরগাছা উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা শামসুজ্জামান বলেন,
আমার এই ব্লকে ইটাকুমারী ইউনিয়নের নরসিংহ গ্রামে এই টি ট্রি চাষ শুরু হয় আজ থেকে তিন বছর আগে। এখানে আপনার হলো প্রথম চারটি চল্লিশটি চারা ছিল, চারা থেকে প্রায় এখন দুই হাজার চারা কাটিংয়ের মাধ্যমে স্থাপন করা হয়। তো এই টি ট্রির গাছ চাষাবাদ করে আমরা যতটুকু বুঝলাম যে আমাদের পীরগাছা এবং রংপুরের মাটি উপযোগী। হুম তো এই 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 টি ট্রি যদি কোনো কৃষক চাষাবাদ করতে চায় বা উদ্যোক্তা সৃষ্টি হতে চায়, সেক্ষেত্রে আমাদের কৃষি বিভাগ থেকে সার্বিক সহযোগিতা আমরা করব।
অস্ট্রেলিয়ান টি ট্রি চাষ ও এসেনশিয়াল অয়েল উৎপাদনে আরিফের এই সফলতা নতুন উদ্যোক্তাদের উৎসাহিত করবে, এমনটাই মনে করছেন কৃষি বিশেষজ্ঞরা। Abdullah Ananda, Chief T V, Kaunia, Rangpur.